How to avoid manipulation, অথবা আপনাকে যারা ম্যানিপুলেট করতে চায় তাদের কাছ থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন। সবচেয়ে প্রথম উপায় হচ্ছে জ্ঞান, অর্থাৎ যার সাথে কথা বলছেন এবং যে টপিক্সের উপরে কথা বলছেন ওই টপিক্সে তার জ্ঞান বেশি না আপনার জ্ঞান বেশি। ধরে দিলাম তার জ্ঞান বেশি, সে আপনাকে কিছু ইনফরমেশন দিচ্ছে এবং ইনফরমেশনের ভিত্তিতে সে আপনাকে কনভিন্স করার চেষ্টা করতেছে। ওই সময় ওই ইনফরমেশন যেটা আপনাকে সে দিচ্ছে ওই ইনফরমেশনের অথেন্টিসিটি, আপনার এখন বর্তমানে যে জ্ঞানটা আছে এটা দিয়ে যদি ওই ইনফরমেশনের অথেন্টিসিটি আপনি যদি 100% কনফার্ম করতে নাও পারেন, take some time, take some time. Second কথা হচ্ছে যে ম্যানিপুলেশন থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্টলি ডিসিশন না নেওয়া। আর ইম্পর্টেন্ট আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে পারসুয়েড করতেছে, যে আপনাকে কথা বলতেছে, যে আপনাকে কনভিন্স করার চেষ্টা করতেছে, তার মোটিভটা বোঝার চেষ্টা করা। হ্যাঁ, তার বেনিফিট ছাড়া তো সে আপনাকে পারসুয়েড করতেছে না, ওইটাতে আপনার বেনিফিট কি, উইন উইন কিনা, দুই পার্টি উইন করতেছে কিনা। কিন্তু কোনোভাবেই যদি আপনার বিন্দু পরিমাণ হেজিটেশন হয়, take time, don't take the instant decision. ধন্যবাদ, সালাম আলাইকুম।